আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালে যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্র অনুষ্ঠিত হলো। ইংরেজি প্রথম পত্রের আমরা সলিউশন একেবারে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন তোমাদের মাঝে নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো সেই সলিউশনটি যদি তোমরা দেখতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার পূর্বে আমরা বলে নিচ্ছি, গতদিন আমাদের দেওয়া সাজেশন থেকে ইংরেজি প্রথম পত্র সাজেশন থেকে কতটুকু কমন আসলো সেটাও দেখাবো। এখানে সলিউশন তোমরা দেখতে পাচ্ছ, সলিউশনটা আমরা দেখাবো। তো আমরা দেখে দিচ্ছি যে প্রথম দেখো তোমাদের যে ইংরেজি যে ফার্স্ট সিনটা ছিল, ফার্স্ট সিনের আমরা যেটা দিয়েছিলাম, দেখো এখান থেকে সিনের মধ্যে কিন্তু সেটা কিন্তু কমন পেয়েছো, সিন কমন পেয়েছো। সেকেন্ড সিন প্যাসেজের মধ্যেও তোমরা চার নাম্বারটা যেটা, এটা কমন পেয়েছো, আমাদের দেওয়া চার নাম্বারটা কমন পেয়েছো। তারপরে তোমাদের কলামগুলো আমাদের দেওয়া কলাম থেকে কমন পেয়েছো, আমাদের ফেসবুক পেজের মধ্যে আমরা দিয়েছিলাম এটা। তারপরে চলে যাচ্ছি রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জ আমাদের দেওয়া তিন নম্বরটা রিয়ারেঞ্জ কিন্তু চলে আসছে। তারপর প্যারাগ্রাফ আমাদের দেওয়া তিন নম্বরটা লোডশেডিং, সেটাও চলে আসছে। তারপরে আমাদের দেওয়া কমপ্লিটিং স্টোরি, যেটা কমপ্লিটিং স্টোরিও আমাদের দেওয়া কমপ্লিটিং স্টোরিও চলে আসছে, কমন আসছে। তারপরে চলে যাচ্ছি গ্রাফ চার্ট, গ্রাফ চার্টও আমাদের দেওয়া তিন নম্বরটাই কমন আসছে। তারপরে আমরা চলে যাচ্ছি ইমেইলে, আমাদের দেওয়া ইমেল চার নম্বরটা কমন আসছে। তো ডায়লগ, ডায়লগ আমাদের দেওয়া এক নম্বর ডায়লগ, প্রথম ডায়লগটা কিন্তু কমন এসেছে। তো এই ছিল আমাদের দেওয়া সাজেশন। সেই সাজেশন থেকে তোমরা আশা করি ফলো যারা করেছো, আশা করি এখান থেকে কমন পেয়েছো, হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পেয়েছো। আর যেই সিন প্যাসেজের যেই সলভটা হবে, কোয়েশ্চেন সলভ, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো এক নং প্রশ্নের উত্তরের মধ্যে যেটা ও সঠিক উত্তরগুলো হবে সেটা এখানে আমরা দিয়ে দিলাম। তোমরা স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারো, খুব সহজে তোমরা এটা নিতে পারবে স্ক্রিনশটের মাধ্যমে। দেখো এখান থেকে তোমরা স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারো, মিলিয়ে নিতে পারো। তারপরে চলে যাচ্ছি দুই নম্বর দুই নং প্রশ্নের উত্তরের মধ্যে যে প্রশ্নগুলো তোমাদের, সেই প্রশ্নগুলো এখানে আমরা দিয়ে দিলাম প্রশ্নের উত্তরটা। তারপর তিন নংয়ে দেখো, তিন নংয়ের যেই উত্তরটা হবে সঠিক তিন নংয়ের, সেটা এখানে আমরা দিয়ে দিলাম। দুই ও তিন নং ভিন্ন শব্দ বাক্য ব্যবহার করেও উত্তর দেওয়া যাবে। তারপর চার নংয়ে, চার নংয়ের উত্তরটা আমরা এখানে দিয়ে দিলাম। তারপর পাঁচ নং, ছয় নংটা এখানে দেখো, ছয় নংয়ের উত্তরও এখানে আমরা দিয়ে দিলাম। রিটেন পার্ট থেকে আমরা যেগুলো আছে সবগুলোর উত্তর সলভ কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করছি। রিয়ারেঞ্জ দেখো যেভাবে হবে সেটা আমরা দিয়ে দিলাম। এই ছিল তোমাদের আজকের প্রশ্নের উত্তর। আর আমাদের দেওয়া সাজেশন থেকে কতটুকু কমন আসছে সেটা তোমরা নিজেই উপলব্ধি করতে পেরেছো পরীক্ষার কেন্দ্রে। তো এখনও তোমরা মিলিয়ে নিতে পারো আমাদের দেওয়া সাজেশন থেকে কতটুকু কমন আসে। ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশন খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করা হবে। আমাদের ভিডিও যদি পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। বারবার সাবস্ক্রাইবের কথা বলতেছি কারণ তোমাদেরকে আমরা এতটুকু উপকার করতেছি, যদি তোমাদের কাছ থেকে কোনো বেনিফিট না পাই তাহলে কিন্তু সেটা খারাপ লাগে। অনুরোধ করব যারা আমাদের ভিডিও দেখে উপকার লাভ করতেছো বা আমাদের দেখে উপকৃত হচ্ছ, অবশ্যই তোমাদের কাছে শেষটা একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।